হ্যালো স্টুডেন্টস, সবাইকে welcome জানাই বাংলা টিউটোরিয়াল SR এর ইউটিউব চ্যানেলে। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা একাদশ শ্রেণীর তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের কবিতাটি রয়েছে সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের লেখা, এই কবিতাটি নিয়ে আমি আজকে আলোচনা করব। আমাদের কিন্তু বাংলা SLST-র অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে আর খুব শিগগিরই আমাদের 9 to 12 admission start হয়ে যাবে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো ডিটেলসের জন্য আমাকে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, আমি ওখানে তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেবো। আমি আজকে তোমাদেরকে কবিতাটা লাইন বাই লাইন ধরে আলোচনা করব, তার সাথে এখান থেকে যে টাইপের MCQ প্রশ্নোত্তর তোমাদের আসতে পারে সেগুলো কিছু কিছু আজকে আলোচনা করে দেব। তাহলে চলো কবিতাটি শুরু করা যাক। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। সাম্য কথাটির অর্থ হচ্ছে সমতা। কবি এমন একটা সমাজের স্বপ্ন দেখছেন যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিক, জৈন সবাই এক, কারোর মধ্যে কোনো মতভেদ নেই এবং সবাই যেন মিলেমিশে একাকারে বাস করছে। সেই রকম একটা সমাজের স্বপ্ন কবি দেখছেন। এই কবিতাটি কবি সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকেই নেওয়া। সাম্যবাদী কাব্যগ্রন্থটিতে কবি নিজের সাম্যবাদী যে ভাবনা চিন্তা তার সমস্ত কবিতা আকারে তিনি সেখানে লিখেছেন। এটা ওই সাম্যবাদী কবিতার ভূমিকা অংশটি। তারপরে কি বলছে দেখো, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক চেলা, বলে যাও বলো আরো। এবার তিনি কি বললেন, কতগুলো ধর্ম, কতগুলো জাতি, উপজাতি এবং কিছু মতাদর্শের কথা তিনি বললেন। এখান থেকে কিছু প্রশ্ন আসতে পারে, যেমন পারসি, পারসি কারা? তারা পারস্য অর্থাৎ বর্তমান ইরাকের যে বাসিন্দা এবং তারা জরাথ্রুষ্টপন্থী, ঠিক আছে। এটা প্রশ্ন আসতে পারে তারা কোন পন্থী? তারা জরাথ্রুষ্টপন্থী। ইহুদি, জৈন, জৈন ধর্ম, জৈন ধর্মের কথা আমরা সবাই জানি। জৈন ধর্মে বিভিন্ন তীর্থঙ্কররা এসছেন ধর্ম প্রচার করতে। ইহুদি, ইহুদি ধর্ম হচ্ছে আব্রাহাম এবং মসি প্রবর্তিত ধর্ম হচ্ছে ইহুদি ধর্ম। আব্রাহাম এবং মসি হচ্ছেন ইহুদি ধর্মের প্রবর্তক।
সাঁওতাল, সাঁওতাল হচ্ছে একটা ভারতীয় আদিম উপজাতি। ভিল, গারো এরা হচ্ছে পাহাড়ি উপজাতি। কনফুসিয়াস, কনফুসিয়াস হচ্ছেন একজন চৈনিক দার্শনিক। সাধারণত চীন এবং তিব্বতে তার মতাদর্শ মানুষে অনুসরণ করেন। চার্বাক, চার্বাক হচ্ছেন একজন নাস্তিক্যবাদী দার্শনিক। তো তাদের চেলা কনফুসিয়াস, চার্বাকের চেলা, চেলা শব্দের অর্থ ওই যে গুরু শিষ্য সম্পর্কিত, বলে না গুরুর চেলা, তা সেই রকম। তুমি কি কনফুসিয়াসের চেলা না চার্বাকের চেলা? বলে যাও, বলো আরো যত খুশি, তোমার যাকে মন চায় তার কথা বলে যাও। বন্ধু যা খুশি হও, তুমি যা খুশি হতে পারো। পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। তুমি তোমার পেটে পিঠে, আমরা বইয়ের বোঝা পিঠে করে বহন করি, কাঁধে মগজে মাথায় কাঁধে তুমি যা খুশি যে কোনো ধর্মগ্রন্থ পড়ো। কোরআন, পুরাণ, বেদ বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। অর্থাৎ কিনা তুমি এখানে তিনি কতগুলো ধর্মগ্রন্থের কথা বললেন এবং এগুলো আমরা একবার আলাদা আলাদা করে শুনে নিই, কারণ এখান থেকেও শর্ট এমসিকিউ আসতে পারে। কোরআন, এটা আমরা জানি যারা ইসলাম ধর্মাবলম্বী তাদের ধর্মগ্রন্থ। পুরাণ আমাদের ভারতীয় হিন্দুদের ধর্মগ্রন্থ। অষ্টাদশ পুরাণের কথা আমরা পাই, অর্থাৎ 18টি। বেদ হচ্ছে সর্বপ্রাচীন ভারতীয় গ্রন্থ, বেদান্ত বেদের একটা অংশ, বেদের শেষ বেদের অন্ত। তা আমরা আমাদের মাঙ্গলিক আচার অনুষ্ঠানে বেদ বেদান্ত থেকে নানা মাঙ্গলিক মন্ত্র উচ্চারণ করে থাকি। বাইবেল, বাইবেল হলো খ্রিস্ট ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ। ত্রিপিটক, ত্রিপিটক হচ্ছেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ। বুদ্ধদেব দেহ রাখার পর ত্রিপিটক রচনা করা হয় তার সমস্ত মতাদর্শকে নিয়ে। ত্রিপিটক হচ্ছে সুত্তপিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক, এই তিনটি পিটকের সমাহার, তাই নাম হলো ত্রিপিটক। জেন্দাবেস্তা, এটা হচ্ছে আবেস্তীয় ভাষায় লেখা, এটা ইরানের ধর্মগ্রন্থ। গ্রন্থ সাহেব শিখ ধর্মের ধর্মগ্রন্থ। পড়ে যাও যত শখ, যেটা ইচ্ছা সেটা তুমি পড়ে যাও। আসলে সব ধর্মের মূল কথাই কিন্তু এক, ঈশ্বর এক। ঈশ্বর যে এক এবং অদ্বিতীয়। আসলে আমরা ঈশ্বরকে নানান নাম দিয়ে নানান ধর্মগ্রন্থে তাকে বর্ণনা করেছি, কিন্তু আসলে আসলে ঈশ্বর এক। তিনি সকল সন্তানের মঙ্গল চান এবং সকল সন্তানকে, আমরা হচ্ছি ঈশ্বরের সন্তান, সে আমরা যে জাতিরই হই না কেন, আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান। তিনি আমাদেরকে কিন্তু আলাদা আলাদা দৃষ্টিতে দেখেন না, তিনি আমাদের সকলকে সমান দৃষ্টিতেই দেখেন। কিন্তু কেন এ পণ্ডশ্রম, এত এত খাটনি কিসের জন্য? মগজে হানিছ শুল, মগজে শুল হানছ। শুল হচ্ছে একটা ধারালো অস্ত্র। ত্রিশূলের যেরকম তিনটে ফলা থাকে, শুলের একটা মাত্র ধারালো ফলা থাকে।
দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। অর্থাৎ দোকানে দেখবে, ফুলের দোকানে আমরা দর কষাকষি করে অনেক ফুল কিনি, কিন্তু তার থেকেও তো তাজা ফুল তো পথেই ফুটে থাকে, যেগুলো কোনো দর কষাকষি করতে হয় না। অর্থাৎ আমাদের চারপাশে ভালো করে দেখলে সেখানেই ধর্মের সকল সারসত্য লুকিয়ে আছে। তার জন্য দোকানে গিয়ে এইসব গ্রন্থ কেনার আমাদের কোনো প্রয়োজন নেই, নিষ্প্রয়োজন। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ কিনা তোমার ভেতরেই সমস্ত কিছু, তোমার ভেতরে যে ব্রহ্ম, তোমার ভেতরে যে সত্তা রয়েছে, সেটাই আসল ঈশ্বর। তাই নিজেকে দেখো, নিজেকে আগে ভালো করে জানো যে তুমি কে, কোথা থেকে তোমার সৃষ্টি, তাহলেই তুমি সকল কিছু খুঁজে পাবে। তোমার সকল প্রশ্নের উত্তর তুমি তোমার ভেতরেই খুঁজে পাবে। তাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। অর্থাৎ কিনা বলছে তোমার ভেতরেই রয়েছেন সকল ঈশ্বর। ওই যে এখানে যেন রবীন্দ্রনাথ ঠাকুরের গানের লাইনটা মনে পড়ে যায়, কাজ কি আমার মন্দিরেতে আনা গোনায়, পাতব আসন আপন মনের একটি কোনায়, সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। অর্থাৎ এখানে বিদ্রোহী কবিও সেই একই কথা যেন বলছেন, এত কিছু, এত মন্দির মসজিদে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার মনের ভেতরেই ঈশ্বর রয়েছেন, ঈশ্বরের অবস্থান তোমার মনেই। আবার দেখো স্বামী বিবেকানন্দও বলে গেছেন, বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর খোঁজার জন্য এত মন্দির মসজিদ গির্জা এত কোথাও যাওয়ার প্রয়োজন নেই, এসবই নিষ্প্রয়োজন। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। অর্থাৎ ভগবানও আমাদের এই সমস্ত কীর্তিকলাপ দেখে হাসছেন, কোথায় আমরা তাকে বৃথা খোঁজ করে বেড়াচ্ছি। যদি একটু মনটাকে ভালো করে পরিষ্কার রাখি তাহলে আমাদের বাস ভগবানের বাস কিন্তু আমাদেরই হৃদয়ের ভেতরে। বন্ধু বলিনি ঝুট, আমি কিন্তু মিথ্যে বলিনি বন্ধু। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। কোথায় এসে লুটাইয়া পড়ে, কি লুটাইয়া পড়ে? এই আমার মনে। এইখানেই সকল মুকুট, অর্থাৎ কিনা সকল দাম্ভিকতা এই জায়গাটাই এসে নত হয়ে যায়। এই হৃদয়ে সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন। অর্থাৎ কিনা এবার কিছু ধর্মস্থানের কথা কবি বলছেন। কি বলছেন? এই হৃদয়ে সেই নীলাচল। নীলাচল কোনটা? পুরী। কাশী, বেনারস, যেখানে শিব রয়েছেন, মথুরা বৃন্দাবন শ্রীকৃষ্ণের বাসভূমি।
বুদ্ধগয়া বৌদ্ধিক ধর্মস্থান। জেরুজালেম, এখানে ইহুদি, মুসলিম, খ্রিস্টান সব্বার ধর্মস্থান রয়েছে। মদিনা, মদিনা কাবা ভবন, মক্কা মদিনার কথা বলছে, ঠিক আছে। কাবাটা মক্কায় অবস্থিত, ইসলামদের ধর্মস্থান। মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। মন্দির বলো, মসজিদ বলো, গির্জা বলো, সবই এই মনটা, মনটা পরিষ্কার থাকলে সব এখানে আসবে। এইখানে বসে ঈশা মুসা, ঈশা মুসা হচ্ছেন আলাদা দুই ব্যক্তি, হজরত ঈশা এবং হজরত মুসা, অর্থাৎ কিনা তারা ইসলাম ধর্মাবলম্বী। তারা কিন্তু এই হৃদয়টাকে বুঝতে পেরেছিলেন এবং হৃদয়ের ভেতর দিয়েই তারা সত্যকে উপলব্ধি করেছিলেন যে ঈশ্বর এক এবং অভিন্ন। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। কে গীতার বাণী গেয়েছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে। তা এই রণভূমি অর্থাৎ কিনা তার সেই গীতার বাণীর কথা এখানে এসেছেন। হ্যাঁ, এইখানে কি বলছেন? এখানে সব সত্যের বাণীর কথা বলেছেন, কারণ ভগবান গীতায় যে বাণী লিখে গেছেন সেটাই হচ্ছে জীবনের সারসত্য, সেই কথা বলছেন। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। অর্থাৎ কিনা এই সত্যকেই অনুসরণ করে নবীরা, অর্থাৎ নবী হচ্ছে ইসলাম ধর্মাবলম্বীরা মনে করে যে তাদের আল্লাহ প্রেরিত দূত, তা তারাও এই সত্যের অনুসন্ধান করে যেন তারা মেষ বালক মেষ আল্লাহর প্রিয় পাত্র হয়ে উঠেছিল। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, শাক্যমুনিকে, শাক্যমুনি হচ্ছেন গৌতম বুদ্ধ, ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। তিনি রাজ্যকে ত্যাগ করেছিলেন। বলতো কি দরকার ছিল তাকে এত ধর্মের দিকে ছোটার? কিন্তু তিনি মানুষের দুঃখ কষ্ট এসব তিনি সহ্য করতে না পেরে তিনি কি লাভ করতে চেয়েছিলেন? তিনি জ্ঞান লাভ করতে চেয়েছিলেন এবং তিনি সিদ্ধ পুরুষ হতে চেয়েছিলেন। হ্যাঁ, তা তিনিও কিন্তু জীবনের সারসত্য এই হৃদয় দ্বারাই উপলব্ধি করেছিলেন। তার যদি হৃদয় অত প্রশস্ত না থাকতো তাহলে তো তিনি হচ্ছে এরকম রাজ্য সুখ উপেক্ষা করে, রাজার সুখ উপেক্ষা করে যেতে পারতেন না, না? এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। আরব দুলালকে, আরব দুলাল হলেন হজরত মোহাম্মদ। এই কন্দরে, কন্দরে হচ্ছে পাহাড়ের গুহায়, কিন্তু এখানে কন্দর বলতে মনের ভেতরের যে অবস্থান, ঈশ্বরের অবস্থান, সেই কন্দর, অর্থাৎ মন। এইখানেই তিনি হজরত মোহাম্মদ সেই সারসত্যকে বুঝতে পেরেছিলেন। এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। এইখানেই বসে কিন্তু তিনি কোরআনের যে সাম্যের গান সেটা তিনি এখানে বসেই গেয়েছেন, অর্থাৎ তিনি হৃদয় দিয়ে গিয়েছেন।
মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। আমি কিন্তু একদম মিথ্যা শুনিনি, এই হৃদয়ের থেকে বড় কোনো মন্দির, মসজিদ, কাবা, মদিনা, মক্কা কিচ্ছু নেই। যা কিছু আছে ঈশ্বরের অবস্থান সব এই হৃদয়ে। আমাদের হৃদয়টা পরিষ্কার থাকলে আমরা সর্বদা তার উপস্থিতি অনুভব করতে পারবো, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা তাকে পাবো। আর কি সমান ভাবনা চিন্তা, সকলের প্রতি সমান ভাবনা চিন্তা পোষণ করে আমাদেরকে চলতে হবে। আশা করি তোমরা সমস্ত লাইন বাই লাইন আলোচনাটা বুঝতে পেরেছো। যদি কারোর কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টসে জানাতে পারো, আমি চেষ্টা করব অবশ্যই তোমাদের সেই সব প্রশ্নের সমাধান করার। আর আবারও বলে দিচ্ছি, আমাদের 9 to 12 Bangla online class খুব শিগগিরই শুরু হবে, আর আমাদের SLST admission কিন্তু চলছে। তাই ডিটেলস জানার জন্য তোমরা আমাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব শিগগিরই দেখা হবে নতুন একটা টপিকের সাথে।